হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ গারারার two piece three piece collection নিয়ে। এখানে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস সব কালেকশন পেয়ে যাবেন, অনেক গর্জিয়াস। আপনারা হচ্ছে পার্টিতে ইউজ করার জন্য কিংবা বিয়েতে ইউজ করার জন্য হচ্ছে এই গর্জিয়াস কালেকশনগুলি পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ফুল স্টোনের কাজ করা আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকাতে। আর এগুলো আমি দাম বলছি না, আপনারা দোকানে এসে জাস্টিফাই করে হচ্ছে ভাইয়াদের সাথে কথা বলে হচ্ছে দামাদাম করে প্রোডাক্ট নিয়ে নেবেন। আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, একদম রেডিমেড থ্রি পিস, একদম রেডিমেড থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, সবগুলি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেল খুচরা আপনারা যে যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। হোলসেলও পেয়ে যাবেন, খুচরাও পেয়ে যাবেন। বিজনেসের জন্য সারা বাংলাদেশে থেকে আপনারা হোলসেল নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আবার বুটিক্সের সব থ্রি পিসও পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু সব গর্জিয়াস সব কালেকশন আছে। ইনশাল্লাহ আমি এখন দেখানোর চেষ্টা করব আপনাদের আস্তে আস্তে করে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এগুলো হবে বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের একদম কটনের থ্রি পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একদম দাম কমে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক স্টকে আছে, স্টকে অনেক আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিতে পারবেন। এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য কিন্তু সব প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারবেন, রেগুলার ইউজের জন্য, তারপরে হোলসেলের জন্য সব প্রোডাক্ট সব স্টকে আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন নিয়ে যাবেন। আমি কোনোটার দাম বলছি না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে দেখে শুনে হচ্ছে জাস্টিফাই করে হচ্ছে প্রোডাক্টগুলি নিয়ে নেবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই K M international K M boutiques, আর ফোন নাম্বার হচ্ছে স্ক্রিনে শো করা থাকবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।